অভিষেকের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত সম্পত্তি প্রশ্ন বিচারপতি। হলফনামা দিয়ে সোশ্যাল মিডিয়াতে বলছেন না কেন? অন্যদিকে মীনাক্ষী মুখার্জিও বলবেন তার কত সম্পত্তি। দুর্নীতি আটকাতে রাজ্য কত খরচ করছে জানাক, এই খাতে কত খরচ প্রয়োজনে রাজ্যের কাছে জানতে চাইবো, মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চোরেরা পিটিশন দিয়ে বলুক চৌর্যবৃত্তির অনুমতি দেয়া হোক, সুদীপ রাহার পিটিশন প্রসঙ্গে মন্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
অর্ণবাংশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশ, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এহেন মন্তব্য কিসের প্রেক্ষিতে?
দেখো, তিনি আজকে হাইকোর্ট থেকে বেরিয়ে তিনি এই মন্তব্যগুলি করেছেন। তার বক্তব্য অনেকগুলি পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সম্পত্তি কোথা থেকে আসে, তিনি কি হলফনামাতে ঘোষণা করবেন এবং তিনি কি হলফনামাতে সোশ্যাল মিডিয়ায় জানাতে পারবেন তার কত সম্পত্তি আছে? যদি তা করেন তাহলে তার সমসাময়িক নেতা ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য নেতাদের কাছেও একই আবেদন রাখবো, তারাও সম্পত্তি হলফনামা তৈরি করে সোশ্যাল মিডিয়ার দিক আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন, কার কতটা সম্পত্তি করার সোর্স রয়েছে, এই মন্তব্য করেছেন। অন্যদিকে যে সুদীপ রাহা তার বিচারপতি সম্পর্কে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে তার কাছে কমপ্লেন করেছেন। তিনি বললেন যে যে জায়গায় করতে একটা কাজ করুক না, তাদের এই চৌর্যবৃত্তি বা চুরি বহাল রাখার জন্য একটা পিটিশন দাখিল করতে পারে। যদি তারা করেন তারা আশ্চর্য হবে না, তাতে তারা বলতে পারেন যে 21 আর্টিকেল ভায়োলেশন না করে আমাদের অনুমতি দেওয়া হোক চুরি করার জন্য, এই মন্তব্য করেছেন। তার থেকে আরেকটি পয়েন্ট হচ্ছে যে এই দুর্নীতি আটকাতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে মামলার জন্য কত টাকা খরচ করেছেন, এটা তো আমি বারবার জানতে চেয়েছি, সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে চাইছি, আবার বলবো প্রয়োজনে অফিসিয়াল ভাবে জানতে চাইবো যে কত টাকা এইভাবে ব্যয় করা হয়েছে। তিনি একাধিক মন্তব্য করেছেন এবং তিনি এই বলছেন যে মানে ভীত সন্ত্রস্ত করার জন্য, অর্থাৎ বিচারের পথ বা বিচারকে আটকানোর চেষ্টার জন্য কিন্তু এই ধরনের বারবার পদক্ষেপ নেওয়া হচ্ছে। এমনকি বিচারপতি অমৃতা সিনহা হাজবেন্ড তার যে কণ্ঠস্বরের নমুনা নেওয়া নিয়ে সেটা নিয়ে মন্তব্য করে বলছেন যে তিনি একজন আইনজীবী, তিনি মামলাকারীর হয়ে মামলা করবেন, তার জন্য এমন কেন পদক্ষেপ নেওয়ার জন্য? কিন্তু অন্যদিকে একজন অভিযুক্ত তার কণ্ঠস্বরে না নেওয়ার জন্য হাসপাতাল দিয়ে আটকানো হচ্ছে। যদিও সর্বশেষে নেওয়া সম্ভব হয়েছে, কিন্তু অভিযুক্তকে তো আটকানো হচ্ছে, কিন্তু একজন আইনজীবীর ক্ষেত্রে ভয়েস স্যাম্পেল নেওয়ার জন্য এত তড়িঘড়ি কেন? এই মন্তব্য করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়।
ধন্যবাদ অর্ণবাংশু। আরো একবার শোনাবো আপনাদের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঠিক কি মন্তব্য করেছেন এদিন।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার। এটা কি করতে পারবেন? পারবেন বলে মনে হয় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.